রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আপনি যখন কোনো বান্দার জানটাকে কবজ করেন তার কি পরিমাণ কষ্ট হয়? তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বললেন, একজন নবী যার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চেয়েছিলেন, মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চেয়েছিলেন। আমি আল্লাহ তাআলার অনুমতিতে, আল্লাহ তাআলার নির্দেশে মৃত্যুর আগে তার জান কবজ করে আবার তার রূহটাকে তার দেহের মধ্যে ফিরাই দেই। ওই ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে আপনার কেমন যন্ত্রণা লাগছে বলেন, আপনি তো জানতে চাইছেন মৃত্যু যন্ত্রণা কেমন, মৃত্যু তো আপনি একবার বরণ করলেন, আসল মৃত্যুর আগে একবার আপনি মৃত্যু বরণ করলেন আল্লাহর নির্দেশে, তা আপনার জানটা যে কবজ করছে আপনার কেমন কষ্ট হয়েছে, এটা আল্লাহ রাসূলকে বলে বুঝাইতেছে যে জান কবজ করলে কেমন কষ্ট হয়। তখন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যখন আমার জান কবজ করা হয় আমার মনে হইতেছিল কেউ যেন আমার শরীর থেকে টাইনা চামড়াটা ছিলা এইভাবে টাইনা টাইনা খুইলা ফেলতেছে। নাউজুবিল্লাহ। আমার দয়ার নবী, মায়ের নবী নিজের কথা চিন্তা করার আগে সবসময় উম্মতের কথা চিন্তা করেন। আমার দয়ার নবী, মায়ের নবী চিন্তা করতেছেন তাইলে তো আমার উম্মতের অবস্থা বড় খারাপ হয়ে যাবে। তিনি সাথে সাথে উম্মতের ব্যাপারে বড় পেরেশান হয়ে গেলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনার যেই নেককার বান্দারা আছে তাদের জানটাকে এমনভাবে কবজ করার নির্দেশ আমাকে দিয়েছে, বাচ্চা যেমন মায়ের দুধ খাইতে খাইতে ঘুমায় যায় টেরও পায় না, আপনার উম্মতের মধ্যে যারা নেককার বান্দা থাকবে তাদের জান আমি এমনভাবে কবজ করব যে তারা এই বাচ্চার মতো কোনো কিছু টের পাবে না। সুবহানাল্লাহ। নেককার হইতে হবে। কি হইতে হবে? নেককার হইতে হবে। এই বিষয়টাই সূরা ফাজরের 29, 30, 31 না 27, 28, 29, 30 এই চারটা আয়াতের মধ্যে বলা হচ্ছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আর অপরদিকে সূরা হামিম সিজদার 27, 28, 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাযীনা ক্বালু আল্লাহ, নিশ্চয় আমার বান্দাদের মধ্যে যারা বলে আমার একমাত্র রব হলো কে? আল্লাহ। কে? আল্লাহ। সুম্মাস্তাকামু, অতঃপর সেই কথার উপরে অটল অবিচল থাকে। অর্থাৎ প্রকৃত মুমিনের কথা এখানে বোঝানো হচ্ছে, নেককার বান্দার কথা বোঝানো হচ্ছে। তার মৃত্যুর সময় কি হয়? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তার নিকট আসে, আয়েশা বলতে থাকে আল্লা তাখাফু, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, ওয়ালা তাহজানু, আপনার চিন্তা করার কোনো কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাহ, আপনি ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন, কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আপনার সাথে করা হয়েছে। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আর জান্নাত হলো এমন জায়গা, ওই জায়গার মধ্যে আপনি যা যা দাবি করবেন, যা যা কামনা করবেন, প্রত্যেকটা জিনিস আপনাকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। নেককার বান্দাদের রূহ যখন কবজ করতে আসবে ফেরেশতারা, তখন এই সান্ত্বনা বাণীগুলো তাদেরকে শোনাইতে থাকবে। অপরদিকে তাদের সামনে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, তারা দেখতে পাবে জান্নাতের হুর এবং গেলমানরা তাদের সামনে, তার সামনে অপেক্ষা করতেছে, তার জন্য অপেক্ষা করতেছে যে কখন তিনি আসবে, কখন তিনি আসবে। ওই নেককার বান্দা জান্নাতের হুর এবং গেলমানদের অবস্থা দেখা তার রুহটা তার ভিতর থেকে বের হওয়ার জন্য এমনভাবে ছটফট করতে থাকবে যেইভাবে খাঁচায় বন্দি থাকা পাখি খাঁচা থেকে বের হওয়ার জন্য ছটফট করতে থাকে। সুবহানাল্লাহ। তখন তাকে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, সন্তুষ্ট চিত্তে তোমার রবের কাছে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি, আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করে যাও। সুবহানাল্লাহ।